নমস্কার আজ সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের গল্প পাগলা দাসু। আমাদের স্কুলের যত ছাত্র তাহাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ানা ছিল একেবারে আনকোরা পাড়া গিয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলাদাসুর নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তি দাসু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চালচলনে বোঝাই যাইত যে তাহার মাথায় একটু সিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণদেহ খর্বকায় মুন্ড তাহে ভারী যশোহরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথি যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে দু কথা বলিল আমার কাজ নেই বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেবো পরশু আর একজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছেচেরা ছোট লোক জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয়ে দাসু এমনি ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরাজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই এইসব বিদ্যা শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমনিকার জায়গায় ঠিক ঐরূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক চেহারাখানা দেখি আসি তাতেই ত্রিসীমানার যত কাক সব ত্রাহি করে ছুটে পালায় কাজেই আর আম কাজে পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ প্যান্টেলুন স্কুলে হাজির হইল ঢলঢলে পায় জামার মতো প্যান্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টেলুন পড়ছিস কেন দাশু এক গাল হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখব বলে আর একবার সে খামোখা নেড়া মাথায় এক ক্লাসে আরম্ভ করিল এবং আসিতে আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরাই খুশি হইয়া উঠিল দাশু আদপেই গান গাহিতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর একেবারে নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাশু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর দিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীর ভাবে মাথা নাড়িয়া বিড় বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকি গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ হয় ওর মনি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আর একজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনই কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল ওটা এখন তোমার কাছে রাখো দেখো হারাই না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিও এই বলিয়া সে বাক্সটি দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এত দিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলি বাসনপত্র লইয়া পলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা নেকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তাড়াতাড়ি পোটলার প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আর একটি ছোট পোটলা সেটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাচকলা খাও আর একটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখি আমরা এ উহার মুখ চাওয়া চাউই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেরও না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাচিলের উপরে বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার শয়তানি খামোখা আমাদের আহম্মক বানাইবার জন্যই সে মিছামিছি এ কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা দাসু